শুভ বিকেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ওই যে নবীনগর থেকে আশুগঞ্জে যে এশিয়ান হাইওয়ে রুট বা যে রুটই হোক আসতেছে, এই রুটের জন্য এই জমিগুলো আপনার কাটা হয়ে আছে। এখানে বালু বালি ফেলে আপনার ওই রাস্তা করবে। তো এরকম আপনার এই জমিটাও এরকম করছে। আপনাদেরকে কাছে নিয়ে দেখাই, এই হলো অবস্থা। তো আমাদেরকে এই এখানকার যে জমির মালিকরা আছে, আমাদেরকে সাত ধারা পর্যন্ত নোটিশ দেওয়া হয়েছে। কিন্তু নোটিশ সিস্টেম তো হলো আপনার নোটিশ দেওয়ার পরে এই জমির মালিকদের টাকা পরিশোধ করবে আগে। জমির মালিকদের টাকা পরিশোধের নাম গন্ধ নাই, অথচ জমিন কাটতে সারহার। প্রশ্ন হইল ওনারা টাকা কখন দিবেন? আর এরকম সিস্টেম আছে কিনা যে এই জমির মালিকের টাকা না দিয়া, জমির মালিকের টাকা না দিয়া সেটা আপনার ওই তার জমি এভাবে কেটে ফেলা। আমার মানুষের মানে যারা অভিজ্ঞ আছেন, আমার বন্ধুমহল আছেন বা রাষ্ট্রের অনেকের গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার ওয়ালে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে, আসলে আপনারা পরামর্শ দিবেন বা আসলে কি মানে কি এরকম হয় নাকি না আবার লোকজনের টাকা না দিয়ে রাস্তা জোরজবস্তি করে বানায় যায় ভোগা গেলে গেলে আবার বিপদে পড়ি, এটা আশঙ্কা করি। তবে বর্তমান যে প্রফেসর ইউনূস সরকার আছেন ওনার প্রতি আমার বিশ্বাস আছে, বা এই এই যে ওনার সরকারে যারা আছেন ওনাদের প্রতি আমার আস্থা আছে, বিশ্বাস আছে যে ওনারা হয়তো কৃষকদের বা জমির মালিকদের টাকা খুব দ্রুতই পরিশোধ করবেন এবং করা উচিত। কারণ একজনের জমি আপনি তার মানে কেটে ফেলবেন, ব্যবহার করতে দিবেন না, তাহলে তো তার টাকা পেলে সে তার অন্য সে তার কাজ করতে পারে, করবে। এই আর কি। এটা হলো মানে আমাদের জমি, এটাও কাটা হয়েছে। হ্যাঁ, রাস্তা হোক, জনকল্যাণের সেবা হোক। তো এখানে তো আর পাঁচ ফুট আর সাত ফুট জায়গা না যে এমনিতে এমনিতে দিয়ে দিতাম, বা দশ ফুট জায়গা হলে দিয়ে দিতাম, দিয়ে দেওয়া যেতে পারতো, কিন্তু সেটা তো অনেক দূর জায়গা। আর ভাবছিলাম এখানে বাড়ি করব, বাড়ি করার জন্য এই জায়গা রাখছিলাম, কিন্তু বাড়ি কতটুকু হবে আমি জানি না, জানি না বাড়ি কতটুকু হবে। যাক, যে যে আল্লাহ তৈরি করে সৃষ্টি করেছেন, তিনি সব কিছুর ফায়সালাকারী, তিনি ফায়সালা করবেন, ওনার ফায়সালা। তবে এখানে মানে মনের ভিতরে যতটা টেনশন থাকুক, জায়গাকে কেটে নিল, টাকা পাইনি বা পাবো কি কখন পাবো জানি না, কিন্তু এখানকার যে পানশির যে এখন ভরা জোয়ার বর্ষাকালে আসছে, বৃষ্টিতে মানে নদী ভরপুর, মানে এখানে ভালোই লাগে। আর এখন আমরা এভাবে হয়তো আসতেছি, আগামী দুই এক বছরের মধ্যে হয়তো এখানে কার্পেট টার্পেট হয়ে যাবে, গাড়ি ঘোড়ার খুব হরেন শব্দ থাকবে। বদলায় পৃথিবী বদলে যাবে, আর পৃথিবী বদলে উন্নত হোক, ডেভেলপ হোক, মানুষের কল্যাণে আসুক সব কিছু, মানবতার কল্যাণে আসুক। আর আশা করি আমার বন্ধু মহলরা এই এখন যে রাস্তাটা হয়েছে, যারা জানেন না আমাদের আড়াইশিতে গ্রাম বা চরসাতলা আছে বা আশুগঞ্জে যারা আছেন আশেপাশে, যারা জানেন না এখানকার যে এরকম মানে আপনার পায়ে কাদা লাগবে না, আপনি ঘাটকল থেকে সরাসরি এখানে চলে আসতে পারবেন, এসে বিকালটা কাটাতে পারেন, চমৎকার একটা বিকাল, আপনাদের বিকালটা ভালো লাগবে। এই বলেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।